আসসালামু আলাইকুম মাছের সঠিক গ্রোথ আনতে এবং হাই কোয়ালিটির মাল্টিভিটামিন পেতে টি এম এগ্রোসাইন্স আপনারা সার্চ করে থাকেন টি এম এগ্রোসায়েন্স নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির যার নাম অ্যাকোয়া গ্রোথ মাস্টার এই প্রোডাক্টটি ভিয়েতনাম থেকে আমদানিকৃত হানড্রেড পারসেন্ট অরিজিনাল ভিয়েতনামের এই জি পি ডাব্লু এইচ ও সার্টিফিকেট প্রাপ্ত এই প্রোডাক্টটি আপনার মাছ চাষের জন্য হতে পারে মূল মন্ত্র মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই অ্যাকোয়া গ্রোথ মাস্টার প্যাকেজটি প্রতি কেজি খাবারে দুই থেকে তিন গ্রাম ব্যবহার করলে হানড্রেড পারসেন্ট আপনার মাছ চাষের এক্সিয়ার কমে আসবে এবং হাই কোয়ালিটি মাছ উৎপাদনে এটি ব্যবহার করুন পনেরো থেকে বিশ দিন ব্যবহারেই আপনি উত্তম রেজাল্ট পেয়ে যাবেন কেননা প্রতি কেজি মাছ উৎপাদনে যে পরিমাণ খাবারের খরচ সেই পরিমাণ মাছ বিক্রি করে চাষি ভাইয়েরা লাভ করতে পারতেছে না এই কারণে তো টি এম এগ্রো সায়েন্স নিয়ে এলো অ্যাকোয়া গ্রোথ মাস্টার যেটি খুব দ্রুত আপনি মাছকে ওজন বৃদ্ধি করতে সহায়তা ভূমিকা পালন করবে মাছকে সুন্দর সুস্থ নিয়ে আসবে এবং আমরা গ্যারান্টি দিচ্ছি পনেরো দিনে দেড়শো থেকে দুইশো গ্রাম মাছের ওজন চলে আসবে তাই নির্ভাবনায় নিশ্চিন্তে উন্নত গ্রোথ পেতে এবং খুব দ্রুত নন অ্যান্টিবায়োটিক গ্রোথ মাস্টারটি আপনি ব্যবহার করতে পারেন প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন এই অ্যাকোয়া গ্রোথ মাস্টার কোনো হিডেন চার্জ বা সার্ভিস চার্জ নাই একদম ফ্রি ডেলিভারি পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ রয়েছে একদম হোম ডেলিভারি দেওয়া হবে প্রোডাক্টটি প্রোডাক্টটি অর্ডার করার জন্য একটি টাকাও আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের এক গ্রোথ মাস্টার অর্ডার করুন ধন্যবাদ